অ্যাডভেঞ্চারে আপনাদের। এই এই কিছু একটা এটা বেরোলো, ও মাই গড! এই কি ওখানে, ওর ভিতরে কি ভাই?
এটা ভাই আমার টাইমে ধরছিল ভাই।
দর্শক বন্ধুরা, এই সুড়ঙ্গের ভিতরে কিছু একটা এইমাত্র হাত বের করে দিল। কি আছে ওখানে? কি আছে? কোন সুড়ঙ্গ ভাই? কোনটা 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 দেখেন তো, এটা কি না দেখেন তো।
এইটা না ওইটা ভাই?
এই যে ভাই, এই মাত্র এই দেখেন পার চিহ্ন।
ভাই এখান থেকে ভাই পাঁচ সাত রয়েছে ভাই এখানে। ভাই পারান ভাই,
এখান তো গরম ভাই, ভিতরটা খুব গরম কিন্তু দেখেন।
উপরে কিন্তু একটা সুড়ঙ্গ আছে বল।
সুড়ঙ্গ আছে না দর্শক বন্ধুরা, উপরে কিন্তু ভয়ঙ্কর একটা সুড়ঙ্গ আছে। চলেন তো দর্শক বন্ধুদের পরিবেশটা একটু দেখাই, ভিতরের পরিবেশটা কি। যারা এই মুহূর্তে এখানে কিন্তু পরিত্যক্ত কিছু ঘরও আছে দর্শক বন্ধুরা, আমি কিন্তু এক্সপ্লোর করে আপনাদের আজকে সব দেখাবো। যারা আমরা আমরা কিন্তু পরিত্যক্ত একটা ইটভাটা আজকে চলে আসছি আপনাদের মাঝে সরাসরি। সবাই একটু শেয়ার করে দিবেন ভিডিওটা। কেউ যদি থাকেন আশেপাশে কথা বলবেন। কেউ আছেন? হ্যালো। এখানে কিন্তু
কথা বলো, কেউ আছে এখানে?
এখানে কাজ করা অবস্থায় একটা শ্রমিক কিন্তু এর ভিতর পড়ে যায়, বুঝলেন ভাই।
হ্যাঁ
সেখান থেকেই ভাটাটা ভাটাটা কিন্তু পরিত্যক্ত একদম।
ঠিক।
গভীর রাত হলে এই ভিতর থেকে ভাটা ভাটার যে মেন যে পয়েন্টটা, এই যে এটা, এখান থেকে কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু আওয়াজ শোনা যায়, সেটা রহস্য।
ওই দেখেন ভাই,
ও মাই গড! হ্যালো, কে আছেন? সামনে আসবেন দূর থেকে।
কি একটা আওয়াজ করলো ভাই এখান থেকে।
হ্যাঁ, এই যে ভাটার দর্শক বন্ধুরা, এই যে সেই ভাটার ভিতরটা, ও মাই গড ভাই, দেখছেন
ভাই এদিকে কি একটা রাস্তা চলে গেছে ভাই ভিতরে, দেখেন ভাই।
ভিতরে কিন্তু মাংস। চুপ চুপ, কথা বলবেন না, সাউন্ড করবেন না। আমি আস্তে আস্তে কিন্তু ক্যামেরাটা নিয়ে ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি, সবাই আমার সাথে থাকবেন। ভিতরে যাওয়ার লাইন নেই ভাই, ভিতরে যাওয়ার পরিবেশ নেই। দর্শক বন্ধুরা, যারা এই মুহূর্তে যারা এই মুহূর্তে ও মাই গড, কে কোন? হ্যালো, এই ও মাই গড, কিছু একটা এখানে দেখলাম ভাই, এইমাত্র এইমাত্র, হ্যাঁ এইমাত্র এখানে দেখলাম ভাই, এই কোনায় এখানটাই দেখলাম এইমাত্র।
কি বলেন ভাই এখানে? ভাই ভাই ওইখানে কি একটা দেখা যাচ্ছে ভাই, দেখেন ভাই।
চলুন তো চলুন তো,
ভাই কি ভাই এটা? ভাই কাছে যে দেখবো ভাই।
Oh my god, oh my god, কি ওটা ভাই?
হ্যাঁ ভাই,
কে ওখানে? হ্যালো ভাই, দাঁড়ান, দেখেন কি ভয়ঙ্কর মুখ দেখেন, কি ওটা ভাই?
ভাই
ও মাই গড, দর্শক বন্ধুরা এটা কি হতে পারে সবাই একটু কমেন্টসে জানাবেন কিন্তু। হাত কিন্তু দেখা যাচ্ছে না, আর দেখা যাচ্ছে না। চলো তো সামনে চলুন তো, কি হতে পারে ওটা? দর্শক বন্ধুরা একটু দেখাই পুরোটা। হ্যাঁ ভাই, এটা এখানে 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 ভাই, এখানটাই ছিল এইমাত্র। দর্শক বন্ধুরা সবাই একটু হ্যালো, কে আছেন এখানে? ও মাই গড ভাই, তামিম ভাই।
কি ভাই এখানে
দর্শক বন্ধুরা আমাদের আমার সাথে আজকে তামিম ভাই আছে আমাকে হেল্প করার উদ্দেশ্যে এই জায়গাটা এক্সপ্লোর করে দেখানোর জন্য। গোস্ট, ও মাই গড, কে ওখানে? হ্যালো, কে আছেন উপরে?
উপরে কে কথা বলো?
এই প্লেসটা এক্স ও মাই গড, এই প্লেসটা এক্সপ্লোর করে দেখানোর জন্য আমার সাথে তামিম ভাই আছে। সবাই তামিম ভাইয়ের জন্য বেশি বেশি করে ই করবেন, সে যত আমরা এখানে যতক্ষণ থাকি আমরা যেন সুস্থভাবে জায়গাটা আপনাদের ভালোভাবে দেখাতে পারি, একটা ভৌতিক অনুভূতি দিতে পারি।
এখানে থাকা কিন্তু বেশি একটা নিরাপদ না ভাই। ভাটাটা কিন্তু অনেক পুরাতন পরিত্যক্ত ভাই।
হ্যাঁ ভাই, আমি চারিদিকটা
ভাই ভাটাটা মনে করেন এই ভূতের উৎপাতে ভাটাটা অনেক দিন ধরে থেকে বন্ধ।
ওদিকে যাওয়া যাবে না, ওদিকে যাওয়া যাবে না ভাই।
কিছু একটা মানে আসতেছে ভাই।
না না না, ওদিকে যাওয়া যাবে না,
Oh my god, oh my god,
আসতেছে ভাই দেখি কি একটা
ও জি ভাই, আমরা দর্শক বন্ধুরা
এখান থেকে বেরিয়ে যেতে হবে। এখানে বেশিক্ষণ থাকা নিরাপদ হবে না ভাই, এখান থেকে আমাদের বেরিয়ে যেতে হবে,
দেখি একটু অনেক যাই, দেখি আমাদের সাথে কিছু ঘটে কিনা, কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটিস ঘটে কিনা। ও মাই গড, এই ঢিল ছুড়লো কেটা?
উপর থেকে কি ঢিল ছুটতেছে ভাই।
উপর থেকে ঢিল ছুটছে। কে আছেন? হ্যালো,
ভাই এখান থেকে বেরোয় ফেলেন ভাই।
এখান থেকে বেরিয়ে চলুন ভাই।
উপর থেকে কি একটা ঢিল ছুটতেছে ভাই একাধারে।
আমার সঙ্গী সাথী যারা আছে তারা কিন্তু অলরেডি ভীত সংকোচ বোধ করছে। আসলে এখানকার দেখলাম দর্শক বন্ধুরা উপর থেকে এই যে এই যে এইখান থেকে ওই যে মিনারের উপর থেকে।
ভাই ভেঙে ভেঙে পড়তেছে ভাই, ভাই উপর তো ভেঙে পড়তেছে ভাই, ওই
ও মাই গড,
ভাই
উপর তো ভাই।
এই এই
উপর থেকে ভেঙে ভেঙে পড়তেছে ভাই, চলেন এখান থেকে। ভাই।
হ্যাঁ খালিদ ভাই, খালিদ ভাই, ভাই এখান থেকে বেরোন।
চলেন ভাই, এখান থেকে চলেন।
দর্শক বন্ধুরা আমরা আবারও অন্য কোনো এপিসোডে আপনাদের ভালো কোনো একটা ভৌতিক প্লেসে আপনাদের সরাসরি ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।